পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। হ্যাঁ, আজ শ্রীরামপুর বেতারবাণী Media Network এর পর্দায় আমরা সেই মধুর লোভেই এসে জুটেছি। আজ আমি আপনাদের সঙ্গে থাকব কথায় কথায় সৃজিতা বটব্যাল শীল, আর আমার সাথে আমি পেয়ে গেছি 5 স্টারকে। প্রথমেই আমি পরিচয় করে দিই প্রত্যেক গুণী মানুষের সাথে। আমাদের সাথে আছেন বিশিষ্ট সেই মানুষ যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষ শৈলেন কুমার দত্ত মহাশয়। ওনাকে আমাদের স্টুডিওয় স্বাগত। আমরা আমাদের স্টুডিওয়ে পেয়ে গেছি বিশিষ্ট ছড়াকার শিশির সাঁতরা মহাশয়কে। আমাদের সাথে পেয়ে গেছি স্বর্ণযুগের গান উনি আমাদের সবসময় উপহার দিয়ে থাকেন এবং সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র তাপস মুখোপাধ্যায় মহাশয়কে। আর আমার পাশে যিনি বসে আছেন সত্যলোক পত্রিকার সম্পাদক, আস্তে আস্তে আমরা সমস্ত পরিচয়ে যাব, শ্রী কৃষ্ণচন্দ্র ভর মহাশয়কে। এবং আমাদের সাথে পেয়ে গেছি হিংটিং ছট পত্রিকার সম্পাদক শ্রী শিবপ্রসাদ ভৌমিক মহাশয়কে। আসুন, কথায় কথায় কথার পাহাড় তো জমাবই, কিন্তু তার আগে আপনাদের জন্য তাপস মুখোপাধ্যায়ের কণ্ঠে সেই ছড়ার গান।
আমি বিশিষ্ট সঙ্গীত শিল্পী সনৎ সিংহের একটি ছড়ার গান গাইছি, সামনেই রথ। এই গানটি একসময় খুব জনপ্রিয় হয়েছিল, এখনও তাই। গীতিকার হচ্ছে অনল চট্টোপাধ্যায়, সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। পুজোর রেকর্ড হয়েছিল এটা। এই রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। এই রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে।
পাতার বাসি পাঁপড় ভাজার হাজার হুড়োহুড়ি, ওই মেঘ গুড় গুড় আকাশ পারে আলোর লুকোচুরি, হরেক রকম খেলনা মজার হরেক রকম মানুষ, কেউ বা ছোটে কেউ বা ওড়ে কেউ বা ওড়ায় ফানুস, বেচা কেনার আশায় কেউ বা হাঁকে জোর গলায়, রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। ওই রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ভেলেরা ভিড় জমায়, রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। এক এক পয়সার বাঁশি আর ফুলঝুরি হয় হাসি, আর টাক ডুমাডুম ঢাকের কাশি মাথায় মেলায়। এক এক পয়সার বাঁশি আর ফুলঝুরি হয় হাসি, আর টাক ডুমাডুম ঢাকের কাশি মাথায় মেলায়। এই রোদ বৃষ্টি রঙে বুঝি আকাশ করে খেলা রে, আকাশ করে খেলা, আর টাক ডুমাডুম ঢাকের কাশি মাথায় মেলায়। ওই ঘর ঘুরিয়ে জগন্নাথ চলল মাসির বাড়ি, আর দুই পাশে তার ভিড় করেছে মানুষ সারি সারি। খুশির জোয়ার বইছে যে আজ হাজার প্রাণে প্রাণে, দুঃখ সুখের বাঁধ ভেঙেছে মেলার গানে গানে। প্রাণে সারা বাজে বুঝি সবার পথ চলায়, রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। ওই রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে।
অপূর্ব সেই রথের মেলা, সেই আমাদের ছোটবেলার আবেগ। আমরা হয়তো বয়সের সংখ্যায় বড় হয়ে গেলেও আমাদের মনগুলো সেই ছেলেবেলাকে আঁকড়ে ধরেই থাকে। রথ মানে সেই পাঁপড় ভাজা, সেই জিলিপির মজা। চলুন শুনে নেব আবারও পরের পর্বের গান।
চাঁদের বুড়ি যে কর্ণধার কবি শিশির সাঁতরা, তিনি কিছু কিছু গান লেখেন আর কি, আর আমি চেষ্টা করি সেটাকে একটু সুর করে যা হোক করে দাঁড় করাতে। সেরকম একটা গান আমি গাইছি, লেখা শিশির সাঁতরা, সুর আমি করেছি। মন পবনে হারিয়ে গেছে আমায় ভালোবেসে, গান শুনিয়ে যাবে বলে আকাশ কাছে আসে। মন পবনে হারিয়ে গেছে আমায় ভালোবেসে, গান শুনিয়ে যাবে বলে আকাশ কাছে আসে।
সেদিন ছিল পার ফাল্গুনি রাত, পায়নি চাঁদের হাসি, মেঘের কোলে ঢেউ খেলেনি লক্ষ রাশি রাশি। সেদিন ছিল ফাল্গুনি রাত, পায়নি চাঁদের হাসি, মেঘের কোলে ঢেউ খেলেনি লক্ষ রাশি রাশি। দুই চোখেতে সুরের আলো তখন যায় ভেসে, দুই চোখেতে সুরের আলো তখন যায় ভেসে। মন পবনে হারিয়ে গেছে আমায় ভালোবেসে, গান শুনিয়ে যাবে বলে আকাশ কাছে আসে। শেষ প্রহরে বাজায় বাঁশি কোন সে রাখাল ছেলে, ঘুম ভাঙাতে কোন সে পরি সোহাগ করে এলে। শেষ প্রহরে বাজায় বাঁশি কোন সে রাখাল ছেলে, ঘুম ভাঙাতে কোন সে পরি সোহাগ করে এলে। সেই সময়ে রোদের ছায়া চোখের তারায় মেশে, সেই সময়ে রোদের ছায়া চোখের তারায় মেশে। মন পবনে হারিয়ে গেছে আমায় ভালোবেসে, গান শুনিয়ে যাবে বলে আকাশ কাছে আসে, আকাশ কাছে আসে।
সাধু সাধু। শ্রীরামপুর বেতারবাণী Media Network এর এক ছাদের তলায় আমরা। আর আজকের এই নিবেদন চাঁদের বুড়ি পত্রিকার পক্ষ থেকে আজকের এই ছড়ার আসর। এই ছড়ার আসরে আপনাদের জানাই, চাঁদের বুড়ি পত্রিকা গত 2 বছর ধরে বইছে এবং ইংরাজি মাসের দ্বিতীয় রবিবার এই ছড়ার আসর বসে বিশিষ্ট ছড়াকার শ্রী শিশির কুমার সাঁতরার মহাশয়ের বাসভবনে। সেই ছড়ার আসরে উপস্থিত হন শ্রীরামপুর শহর তথা আশপাশের বিভিন্ন বিশিষ্ট মানুষরা। অবশ্যই তারা সাহিত্যপ্রেমী, সঙ্গীতপ্রেমী এবং সর্বোপরি শিল্পপ্রেমী। এই বহমানতাকে বুকে রেখে এই চাঁদের বুড়ি পত্রিকার সম্পাদক শিশির সাঁতরা মহাশয় এটি এগিয়ে নিয়ে যাচ্ছেন পরম্পরা বেশিসে। আসুন এখন আমরা শুনে নেব চাঁদের বুড়ি পত্রিকারই একজন বিশিষ্ট মানুষ শৈলেন কুমার দত্ত মহাশয়ের কাছ থেকে কিছু কথা, কিছু কবিতা, কিছু ছড়া।
টোটকা। হনহনিয়ে হাঁটেন যে রোজ, একটু হেঁটে হাঁপান তো, অল্প শীতে মোটকা চাদর গায়ের ওপর চাপান তো, নানান রকম কায়দা করেন, দম ভরে বুক ফাঁপান তো, অমন করে বাড়বে কি আর, সব কিছু ঠিক মাপান তো। আজুর গায়ে খেলছে ছেলে, চেনেন নাকি পাপান তো, বয়স ভুলে ওর মতনই সমস্ত দিন দাপান তো। অনেক দেশে যোগের চলন, সেরার দলে জাপান তো, ওদের থেকে চর্চা করে শরীরটাকে কাঁপান তো। বাতের ব্যথা হোক না তবু মনের জোরে লাফান তো, পাবেন ফিরে চাঙ্গা শরীর সকল বাতের বাপান্ত। তারপর সব ফলাও করে পত্রিকাতে ছাপান তো, পয়সা না হোক মিলবে কদর এবং কিছু চা পান তো।
অপূর্ব, অপূর্ব। উনি আমাদের শ্রীরামপুরের গর্ব। ওনার হাত ধরেই বহু প্রতিভা উস্কিয়ে গেছে, ওনার হাত ধরেই বহু মানুষ লিখতে এবং পড়তে শিখেছে। আজ সেই উনি আমাদের এই Betarbani Media Network এর স্টুডিওয়, এ আমাদের পরম পাওয়া। চলে যাব আবারও পরের কিছু শোনার অপেক্ষায়।
গোপনীয়। দুই বুড়িতে ফিসির ফিসির, চাটুজ্যেদের রকটাতে, গল্প ফাঁদা সময় বাঁধা ওই দুজনের হকটাতে। রাজনীতি নয় কিংবা টিভি, তত্ত্বকথা সব ছেড়ে বলছে কত ফিসফিসিয়ে, কথক শুধু হাত নেড়ে। আচার বড়ি সোনার বড়ি পড়ছে কটা অষ্টমী, আঁশ নিরামিষ মানছে কিনা গয়লা মারার অষ্টমী। ইন্দ্রনাথের ছেলের বিয়ে, নতুন বইয়ের রং কেমন, রাজুর মায়ের সাজ বেড়েছে এই বয়সে ঢং যেমন। হারানবাবুর বুকের ব্যথা, মানুষ ছেলে যায় কাজে, পিসাশুড়ি তীর্থে গেছে, বউ নিয়ে ঘর হয় না যে। এমনি আছে হাজার খবর, এ বলে নয় ও বলে, দুই বুড়িতে দিব্যি কাটায়, রান তুলে যায় নো বলে। নমস্কার।
অপূর্ব, অপূর্ব। সত্যি আমরা তো এইসব করেই আমাদের সেই অবসরপ্রাপ্ত সময়টা কাটিয়ে দিই না। চলুন চলে যাব সেই মানুষের কাছে। ভূতপেতনি পত্রিকা এবং চাঁদের বুড়ি পত্রিকার সম্পাদক শ্রী শিশির কুমার সাঁতরা মহাশয়ের কাছে শুনে নেব তার ঝুলিতে সুন্দর সুন্দর ছড়া।
বাধা। চললে কোথায় রমাপদ, আবার বুঝি চম্বলে, সঙ্গে তোমার ভাগ্নে যাবে যে ভোগী খুব অম্বলে। আনতে ওকে যাচ্ছ কবে, ও তো থাকে চড়ক ডাঙা, ওই দিকে যেও না তুমি, যাওয়ার পথে সড়ক ভাঙা। ভাবছো তুমি ঘুরে যাবে একটু বেঁকে কবরখানা, ওই ধারেতে গেলে পরে ধরবে এসে ভূতের ছানা। বলছি তাই বলছি তাই, আজকে না হয় তাসটা খেলে, কাল সকালে যেও না ভাই।
সত্যি তো, আজকে নয় তাসটা খেলে কাল সকালে গেলে মন্দ কি বা হয়, তাই না? এখন কিন্তু আমরা ডুবে গেছি সেই ছড়ার অতলে। আসুন শুনে নিই ওনার কণ্ঠে দ্বিতীয় নিবেদন।
ছড়ার গুণ। সকাল সন্ধে ধুনো দিয়ে পড়ুন ছড়া রাতে, অনায়াসে সারবে দাদা ভোগেন জ্যোতি বাতে। এতেও যদি না সারে ভাই মলম লাগান টাকে, শিওর দাদা কিওর হবে চেঁচিয়ে ডাকুন মাকে। তাতেও যদি না সারে ভাই 108টা হাঁচুন, হাসতে হাসতে আপনি দাদা 100 বছর বাঁচুন।
বুঝতে পেরেই গেছেন, 100 বছর বাঁচার টোটকা কিন্তু দিয়ে দিয়েছেন আমাদের বিশিষ্ট ছড়াকার শিশির সাঁতরা মহাশয়। তাহলে আপনারা মনে মনে ভাবতে থাকুন। এরপর চলে যাব সেই মানুষের কাছে যিনি সত্যলোক পত্রিকার সম্পাদক এবং শেওড়াফুলি সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতনের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, তাছাড়াও সাহিত্যপ্রেমী এবং সঙ্গীতপ্রেমীও বটে। আসুন চলে যাই ওনার কথায়, ওনার ছড়ায়।
আমার প্রথম নিবেদন ছোটদের দুই অবলা জীব কুকুর এবং বাঁদরকে নিয়ে। কুকুর দিনরাত রাস্তায় ডাকে শুধু ঘেউ ঘেউ, তাই শুনে ভাত রুটি ছুঁড়ে দেয় কেউ কেউ। ভালোবেসে ডেকে এনে পশু যদি বাড়িতে, কখনো দেবে না মুখ ভাত রাখা হাঁড়িতে। চিৎকার করে রাতে চোর দেয় তাড়িয়ে, চেনা মুখ দেখলেই ল্যাজ দেবে নাড়িয়ে। বাঁদর কেউ বলে দজ্জাল, কেউ বলে ধরিবাজ, এক মুঠো ছোলা দিয়ে তবু তাকে ধরিয়াজ। গাছে গাছে লাফ দেয় আনন্দে খায় দোল, বাঁদরামি করলেই বেঁধে যায় যত গোল। অনেক আদর দিলে বাঁদর কি হয়ে যায়, জেনেই কি হবে তাতে বাঁদরের বয়ে যায়।
অপূর্ব অপূর্ব। সত্যি আমরা ছড়া থেকে প্রত্যেক শিশু মনকে স্বীকার করি। এই শিশু মন আমাদের প্রত্যেকের মধ্যেই, আর সেই শিশু মনটাকে আমরা বয়সের সংখ্যায় বেড়ে গেলেও বোধহয় কোথাও আগলে যত্নে বাঁচিয়ে রাখি। আর সেই কলম থেকেই আমাদের বেরিয়ে আসে সুন্দর সুন্দর ছন্দময়তার ছড়া। চলে যাই পরের নিবেদনে।
আমার দ্বিতীয় নিবেদন ঋতু বৈচিত্র্য। গ্রীষ্মকালে যায় শুকিয়ে পুকুর নদীর জল, আমজাম আর কাঁঠাল লিচু হরেক রকম ফল। টিপ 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 রিম ঝিম ঝিম ঝমঝমাঝম বৃষ্টি, আষাঢ় শ্রাবণ বর্ষাকালে বড়ই লাগে মিষ্টি।
সাদা মেঘ আকাশেতে আর বনেতে কাশফুল, শরৎকালে দুর্গাপুজো খুশির দোলে সবাই দোলে দোদুল। হেমন্তকাল কার্তিক আর অগ্রহায়ণ নিয়ে চাষিরা সব ফসল কাটে তখন মাঠে গিয়ে। খেজুর রসের পিঠে পায়েস শীত ঋতুটি এলে, সারাটা দিন রোদ মেখে গায় মাঠেতে যাই খেলে। গাছে গাছে শুধু নতুন পাতায় ফুল ফোটে বনে বনে, ঋতুরাজ ওই বসন্ত এলে এইটুকু রেখো নেমে।
অপূর্ব, অপূর্ব, অপূর্ব। ছোট ছোট কথায় মনের ভাবকে ব্যক্ত করেন যারা, তারাই হলেন ছড়াকার। দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা দেখ চালাকি, ভোজের বাজি ভেলকি ফাঁকি, পর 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 বিপাকি ধপ। লাফ দিয়ে তাই তালটি ঠুকে তাক করে যাই তীর ধনুকে, ছাড়বো শটান ঊর্ধ্ব মুখে, হুশ করে তোর লাগবে বুকে খপ। আসুন চলে যাই আবারও পরের ছড়াকারের কাছে। শিবপ্রসাদ ভৌমিকের কণ্ঠে শুনে নেব ছড়া। উনি হিংটিং ছট পত্রিকার সম্পাদক শিবপ্রসাদ ভৌমিক মহাশয়। চলে যাই ওনার কণ্ঠে।
দাদু এখন রাঁচিতে। সবার প্রিয় রাঙা দাদু ছিলেন তিনি কাশিতে। ৮০ বছর বয়স হলেও ভুলিয়ে দিতেন হাসিতে। দাদুর নাকে সুরসুরি দেয় হঠাৎ সেদিন মাছিতে, হাঁচির ঠেলায় দুপাটি দাঁত পড়ল খসে পাটিতে। হাটের মাঝে ভাঙল হাঁড়ি ছোট্ট একটা মাছিতে, সেই শোকেতে পাগল হয়ে দাদু এখন রাঁচিতে।
ওরে বাবা, এ তো ভয়ঙ্কর হাসি। এই হাসিকে আমরা ভিতরে লালন পালন করি। হাসিটা শুধু আপনাদের জন্যই থাক। চলে যাব পরের উপস্থাপনায়।
ভুলো মানুষ। ৮০ বছর বয়স দাদুর, আজও ছড়ান আলো। একটু তিনি ভুলো মানুষ, আর সবেতেই ভালো। এই তো সেদিন লিখতে বসে চেঁচিয়ে ওঠেন জোরে, কলমটা তার নিয়ে গেছে না জানি কোন চোরে। রাগের বশে হাঁকেন তিনি, কেউ পাবে না ছাড়, ধরলে পরে চোর বাবাজির মটকে দেবো ঘাড়। দিদা বলেন চেঁচাও এমন হয় কোনো তার মানে, কলম দেখো মুচকি হাসে তোমারই বাঁ কানে।
অপূর্ব, অপূর্ব, অপূর্ব। আমরা ইচ্ছা থাকলেও আমাদের উপায় নেই, আমরা সময়ের বাঁধনে বাঁধা। আজকের মতো আমরা শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। আবারও আসবো আপনাদের ভালোবাসায় কখনো কোনো সময়। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেছে কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেছে চিলে। সেই রকম আমাদের সময়টাও সময়ের বাঁধনে কেউ বোধহয় নিয়ে চলে গেছে। আজ শ্রীরামপুর বেতারবাণী Media Network এর পর্দায় আমি এই 5 স্টারকে নিয়ে আপনাদের ছড়ার আসর উপহার দিলাম। কথায় কথায় আমি আপনাদের সাথে সৃজিতা বটব্যাল শীল।
পুরোটা সময় ধরে বেঁধে রইলাম। আবারও আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।